হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। ডিএ কেস, অর্থাৎ আপনাদেরকে জানিয়ে রাখি, ডিএ মামলার রায় কখন আসবে, কবে আসতে চলেছে, আপনারা কবে সেই ডিএর টাকা পেতে চলেছেন, আপনারা কিন্তু চিন্তায় রয়েছেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত কোনো আপডেট কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে আসেনি। তাই আমাদের কাছে যতটুকু আপডেট রয়েছে আপনাদেরকে প্রতিনিয়ত কিন্তু আমরা শেয়ার করে থাকি, বাট এখনও পর্যন্ত ডিএ মামলার রায় নিয়ে কোনো আপডেট কিন্তু আসেনি। দীপাবলি, তার পরবর্তীতে কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত আপডেট আসেনি। নভেম্বর মান্থের মধ্যেই আশা করা যায় রায় কিন্তু আসতে চলেছে। তাই আপনারা যারা ডিএ নিয়ে অধীর আগ্রহে বসে রয়েছেন, চিন্তায় রয়েছেন, আপনাদেরকে বলো চিন্তা করার কোনো বিষয় নেই। বিভিন্ন সূত্র মারফত যতটুকু আপডেট উঠে আসছে, ডিএ মামলার রায় নিয়ে কিন্তু বিগ ব্রেকিং আপডেট হয়তো এই উইকে কিংবা নেক্সট উইকের মধ্যে চলে আসবে। তার পরবর্তীতে রায় কবে ঘোষণা করা হবে শীঘ্রই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। তাই আপনাদেরকে বলবো চিন্তা আপনাদেরকে একেবারেই করতে হবে না। আমরা আপনাদের অবশ্যই রিয়েল আপডেট অবশ্যই শেয়ার করে দেব। তাই আপনারা যারা চিন্তায় রয়েছেন চিন্তামুক্ত থাকুন। আমরা অবশ্যই চেষ্টা করব পরবর্তী আপডেটগুলি খুব শীঘ্রই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তাই আপনাদেরকে বলবো Pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডিএ মামলার পরবর্তী রায় নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে সুপ্রিম কোর্টের তরফ থেকে বা mohargo vata নিয়ে অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।